আমরা আজকে একটি ভিন্নতর প্রসঙ্গে উপস্থাপন করব সাহিত্যিক ভুল ধারণা বনাম আসল তথ্য, মানে মিথ মিথ বা প্রচলিত গল্পগুলোর বাইরে যে সাহিত্য নিয়ে আসল তথ্য আছে সে সম্পর্কে আমরা কিছু বক্তব্য বা তথ্য তুলে ধরব। বাংলা সাহিত্য নিয়ে আমরা অনেক কিছু জানি, কিন্তু অনেক কিছু ভুল জানি। কিছু ভুল আমাদের স্কুল বইয়ে, কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে, আবার কিছু প্রচলিত গল্পে যুক্ত হয়েছে। আজ দেখব আমরা কেবল বাংলা সাহিত্য না, বিশ্ব সাহিত্যে সাহিত্যিক ভুল বনাম আসল সত্যের পরিচয়। মাইকেল মধুসূদন দত্ত বাংলা জানতেন না, এটি একটি ভুল ধারণা ছিল, এখনও আছে। মধুসূদন ছোটবেলা থেকে বাংলা জানতেন, শুধু ইংরেজি ও পাশ্চাত্য সাহিত্যে আগ্রহ ছিল বলে প্রথম দিকে বাংলা কম লিখেছেন। পরে মেঘনাদবধ কাব্য লিখে প্রমাণ করেছেন তিনি আধুনিক বাংলার নবজাগরণের পথিকৃৎ। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন সম্পূর্ণ বাংলা গীতাঞ্জলি বইয়ের জন্য। এটি একটি ভুল ধারণা, পুরো বইয়ের জন্য নয়। গীতাঞ্জলি সং অফারিংস এটি নাম নাম ছিল ইংরেজিতে। এর ভারতীয় আধ্যাত্মিকতা ও অনুবাদের কাব্যিক সৌন্দর্যের জন্য নোবেল কমিটি তাকে সম্মান দিয়েছিল। কাজী নজরুল কেবল বিদ্রোহী কবি, যেটি বহুলভাবে আমরা প্রচার করে থাকি। নজরুল কাজী নজরুল ইসলাম একজন গীতিকার, সুরকার, উপন্যাসিক, গল্পকার, নাট্যকার, সম্পাদক এবং তিন হাজারেরও বেশি গান রচনা করেছেন। তিনি শুধু বিদ্রোহী নন, প্রেম, মানবতা ও সাম্যবাদী কবিও। শেক্সপিয়র, যেটি আবার পরে নিয়ে আসবো আমরা, শেক্সপিয়র একাই সব নাটক লিখেছেন। প্রচুর গবেষক মনে করেন তার নাটকের সহলেখক ছিলেন ক্রিস্টোফার মার্লো, ফ্লেচার সহ অনেকে। শেক্সপিয়র একমাত্র লেখক, এটা বিতর্কিত। সরোজিনী নাইডু কেবলই কবি ছিলেন, কিন্তু তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, বক্তা এবং ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। আনন্দমঠের বন্দে মাতরম রবীন্দ্রনাথ লিখেছেন লিখেছেন আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুরারোপ করেছেন রজনীকান্ত সেন ও পরে রবীন্দ্রনাথ। বিদেশি সাহিত্য আরও বেশ কিছু আছে যেগুলোর পরিচয় আমরা ক্রমান্বয়ে উন্মোচন করব। উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে যেটি আমরা বলেছি যে একাই তিনি নাটকগুলো লিখেছেন। গবেষকরা কিন্তু প্রমাণ পেয়েছেন তার কয়েকটি নাটক Christopher Marlowe, Fletcher, Thomas Nash এই সহলেখকরা লিখেছেন। শেক্সপিয়ার ছিলেন প্রধান লেখক, কিন্তু একা নন। মোজার্ট যে বিখ্যাত সুরকার, দরিদ্র উপেক্ষিত অবস্থায় মারা যান, এটি হচ্ছে প্রচার করা হয়ে থাকে, আসলে এটি ভুল। মোজার্ট সুর সুপরিচিত সফল ছিলেন, তিনি দরিদ্র ছিলেন না এবং বরং অস্ট্রিয়ায় তার সঙ্গীত তখনই জনপ্রিয় হয়েছিল তার জীবদ্দশায়। পরবর্তীতে রোম্যান্টিক লেখকরা তাকে দুঃখজনক নায়ক বানিয়ে গল্প করতে গিয়ে ভুল ধারণা ছড়িয়ে দিয়েছে। Leo Tolstoy War and Peace এক বসায় লিখেছিলেন, এটি ভুল ধারণা। বাস্তবে তিনি ছয়বার সংশোধন করে উপন্যাসটি সম্পূর্ণ করেন। বিভিন্ন নূতন চরিত্র, দার্শনিক অংশ, রাজনৈতিক ব্যাখ্যা সব যুক্ত হয়েছে সময়ের সাথে সাথে যখন তিনি পুনর্লিখন করেছেন। ভিক্টর হুগো নির্বাসনে লা মিজারেবল লেখেননি, এটি এটি একটি ধারণা। সত্য হলো হুগো ফ্রান্স থেকে উনিশ বছরের নির্বাসনে থাকাকালে উপন্যাসের বড় অংশ লিখেছেন একটি দ্বীপে বসে। এটি হচ্ছে সত্য ঘটনা। দান্তে অ্যালিগিয়েরি ডিভাইন কমেডি, যেটি লিটারারি এপিক, শুধু ধর্মীয় কাব্য বলে অভিহিত করে অনেকে, আসলে এটি ভুল। এটি ধর্ম, দর্শন, রাজনীতি, ব্যক্তিগত প্রতিহিংসা, রোম্যান্টিক প্রেম সব মিলিয়ে এক বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ মহাকাব্য এটি। শার্লট বন্টি শুধু জেন এরার লিখেছেন। আসলে এই Charlotte Bronte, Emily Bronte, Annie Bronte Bronte, এই তিন বোন, তিন বোনকে মাঝে মাঝে আমরা গুলিয়ে ফেলি। সত্য হলো শার্লট বন্টি কি লিখেছেন, তিনি কবিতা, ভিলেট, the professor, আরও আরও অনেক কিছু লিখেছেন। এই বোনটি বোনদের যে তিন বোনকে আমরা যে লেখক ভাবি সেটি কিন্তু ভুল। কনান ডয়েল শার্লক হোমস চরিত্রকে খুব ভালোবাসতেন, এটি মনে করা হয়। আসল সত্য, ডয়েল হোমসকে পছন্দই করতেন না, তাই তিনি হোমসকে মেরে ফেলেন, কিন্তু পাঠকের চাপে পড়ে আবার ফিরিয়ে আনেন। শেক্সপিয়র উচ্চশিক্ষিত ছিলেন, তাই এত বড় সাহিত্য লিখেছেন, এটি ভাবা হয়ে থাকে। গবেষণায় দেখা যায় শেক্সপিয়র বিশ্ব শেক্সপিয়রের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছিল না, কিন্তু নাট্যদল, মঞ্চ, অভিজাত সমাজে দীর্ঘ অভিজ্ঞতা তাকে সাহিত্যে মহাজ্ঞানী বানিয়েছে। শিক্ষা নয়, অভিজ্ঞতা ও প্রতিভাই বড় ভূমিকা রেখেছিল তার জীবনে। রোমিও অ্যান্ড জুলিয়েট শুদ্ধ প্রেমের গল্প বলা হয়ে থাকে শেক্সপিয়রের কাহিনী। আমরা দেখি যে অনেক স্কুল লেভেলে এভাবে শেখানো হয়, কিন্তু এটি আসলে political novel, teenager impulse, teenage impulse, tragic consequence, অতিমাত্রায় আবেগ কিভাবে মৃত্যু নিয়ে আসে, এটি হচ্ছে এটির মূল থিম। ডন কিহোতে একটি উপন্যাস, এটিকে কমেডি ভাবা হয়েছে সবসময়। বাস্তবে এটি আধুনিক উপন্যাসের জন্মদাতা। কমেডির নিচে রাজনীতি, ধর্ম, যুদ্ধ, মানবতার গভীর বার্তা সেখানে প্রকাশ পেয়েছে সার্ভেন্টিসের উপন্যাস ডন কিহোতে।
আরও কিছু মিথ আছে, সেগুলো আমি যদি এভাবে বলে যাই, হোমার, হোমারের ইলিয়াড এবং অডিসি একাই লিখেছেন, এটি অনেকে মনে করে থাকেন। গবেষণা বলছে যে এগুলো ছিল বহু কবির মৌখিক কাব্য, পরে সংকলিত হয়েছে, যেটি হোমার করে গেছে। গ্রিক ট্র্যাজেডি শুধু দেবতা বা পুরাণ নিয়ে রচিত, এটি ভাবা হয়ে থাকে, কিন্তু সফোক্লিস, ইউরিপিডিস, এসকাইলাস মানবিক মনস্তত্ত্ব, রাজনীতি, যুদ্ধ ও গণতন্ত্রের সংকট দেখিয়েছেন তাদের নাটকে। মিথ আছে বা গল্প আছে, চার্লস ডিকেন্স ছিলেন ধনী লেখক ছোটবেলায়, কিন্তু সত্য হচ্ছে ছোটবেলায় চার্লস ডিকেন্স কারখানায় কাজ করতেন, দরিদ্র পরিবার ছিলেন, পরে জনপ্রিয়তা অর্থ পেয়েছেন। শার্লক হোমস বাস্তব গোয়েন্দা ছিলেন, এটি ভাবা হয়ে থাকে, সম্পূর্ণ কাল্পনিক চরিত্র এটি। তবে ডয়েল চরিত্র বানিয়েছিলেন ডক্টর জোসেফ বেলের উপর ভিত্তি করে, এটি শার্লক হোমসের কাজ। ফ্রাঞ্জ কাফকা জীবদ্দশায় বিখ্যাত ছিলেন, এটি ভাবা হয়ে থাকে। জীবিত অবস্থায় প্রায় অচেনা ছিলেন, মৃত্যুর পর তার বন্ধু ম্যাক্স ব্রড রচনা প্রকাশ করেন, এতে তিনি কিংবদন্তি হয়ে যান ফ্রাঞ্জ কাফকা। গেটে শুধু রোমান্টিক লেখক, এটি বলা হয়ে থাকে। তিনি কিন্তু তিনি বিজ্ঞানী, রংতত্ত্ববিদ, রাজনৈতিক উপদেষ্টা, পণ্ডিত ছিলেন। এবং ফাউস্ট শুধু প্রেম নয়, দর্শন, নৈতিকতা, মানব জীবনের প্রশ্ন সেখানে উত্থাপিত হয়েছে। আমরা আরেকজন উপন্যাসিক সম্পর্কে বলি, জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম শিশুদের গল্প অনেকে বলে থাকেন। বাস্তবে হচ্ছে স্ট্যালিনবাদ, রাশিয়ার এবং রাশিয়ার রাজনীতি নিয়ে এটি আসলে ব্যঙ্গ, অ্যানিম্যাল ফার্ম। এটি সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক উপন্যাসগুলোর একটি। হ্যারি পটার শুধুই শিশুদের বই, এটি মনে করা হয়, কিন্তু হ্যারি পটারে কি আছে? ফ্যাসিবাদ, বর্ণবৈষম্য, শ্রেণী বিশ্লেষণ, রাজনৈতিক ক্ষমতা, মৃত্যু, নৈতিকতা, এসব এইসব প্রসঙ্গগুলো উপস্থাপিত হয়েছে হ্যারি পটারের ভিতরে। শেক্সপিয়র ছিলেন ধনী পরিবারের ছেলে, এটিও অনেক সময় ভাবা হয়। আসলে তিনি মধ্যবিত্ত পরিবার ছিলেন এবং ব্যবসায় জড়িয়েছিলেন, থিয়েটারে কাজ করে ক্যারিয়ার করেন। অস্কার ওয়াইল্ড সুখী জীবন কাটিয়েছেন, এটি অনেকে বলে থাকেন, কিন্তু সত্য হচ্ছে তিনি জেল খেটেছেন, নির্বাসিত হয়েছেন, অপমানিত হয়েছেন, শেষ জীবন দারিদ্র্যে কেটেছে। জুলে ভার্ন সায়েন্স ফিকশন বানিয়েছেন কল্পনা দিয়ে, এটি অনেকে বলে থাকেন, কিন্তু আসল সত্য হতো তিনি নিয়মিত বিজ্ঞান পত্রিকা, নৌবিজ্ঞান, ভূগোল, পদার্থবিদ্যা পড়তেন, তার রচনায় বৈজ্ঞানিক ভিত্তি ছিল। অনেকে বলে থাকেন আর্নেস্ট হেমিংওয়ের লেখা সহজ কারণ শব্দ ছোট। আসলে বা প্রকৃত তথ্য কি, তার লেখার পেছনে জটিল নিয়ন্ত্রণ, রূপক, আইসবার্গ থিওরি এবং সাত আটটা অংশই লুকানো থাকে সেখানে। সহজ লাগে কিন্তু গভীর অর্থব্যঞ্জনা রয়েছে হেমিংওয়ের লেখায়।
অনেকে বলে থাকেন টলস্টয়ের চরিত্রগুলো শুধু রাশিয়ান সমাজ, কিন্তু আসলে বিশ্বজনীনতা আছে সেখানে। প্রেম, যুদ্ধ, নৈতিকতা, স্বাধীনতা, বিশ্বজনীন বিষয় সেখানে উপস্থাপিত হয়েছে টলস্টয়ের রচনায়, তাই আজও জনপ্রিয়। শেক্সপিয়ারের নাটকে মনস্তত্ত্ব নেই, কেউ কেউ অভিযোগ করে থাকেন, কিন্তু বাস্তবতা হচ্ছে, সত্য হচ্ছে এই, হ্যামলেটের যে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস রয়েছে সেটি রয়েছে হ্যামলেটের, ম্যাকবেথের যে সাইকি বা ওথেলোর যে জিলে জিলাসি সাইকোলজি, যে আধুনিক মনোবিজ্ঞানের প্রসঙ্গগুলো, সেগুলো কিন্তু শেক্সপিয়ারের নাটকে, ট্র্যাজেডিতে এসছে। দস্তয়েভস্কি শুধু ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট লিখেছেন, এটি অনেকে বলে থাকেন, কিন্তু দস্তয়েভস্কির বিখ্যাত আরও রচনা আছে, ইডিয়ট আছে, ডেমন্স আছে, ব্রাদার্স কারামাজভ আছে, এবং বিশ্ব দর্শন, তারপরে ধর্ম, দার্শনিক গভীরতা, তাকে আধুনিক মনোবিজ্ঞানের ভিত্তি নির্মাতা বলা হয়। ড্রাকুলা শুধু ভৌতিক উপন্যাস কেউ কেউ বলেন, কিন্তু সেখানে কি রয়েছে? ধর্ম রয়েছে, রাজনীতি রয়েছে, উপনিবেশ রয়েছে, পূর্ব পশ্চিম সংঘাত রয়েছে, যৌনতার প্রতীক রয়েছে, গভীর সামাজিক পাঠ রয়েছে ড্রাকুলার মধ্যে, ভৌতিক উপন্যাসের মধ্যে। জর্জ এলিয়ট ছিলেন পুরুষ, এরকম আমরা বলে থাকি, কিন্তু আসল সত্য হচ্ছে তার আসল নামটি হচ্ছে ম্যারি অ্যান ইভেন্স, মহিলা, নারী। নারী লেখকদের গুরুত্ব দেওয়া হতো না বলে তাই পুরুষ নাম ব্যবহার করেছিলেন তিনি, জর্জ এলিয়ট ব্যবহার করেছিলেন। জেন অস্টিনের বই প্রেম কাহিনী মাত্র কেউ কেউ বলে থাকেন, কিন্তু সেখানে রয়েছে জেন্ডার পলিটিক্স, শ্রেণী, অর্থনীতি, নারীর সামাজিক স্বাধীনতার লড়াই, প্রেম গল্পের আড়ালে গভীর ব্যঙ্গ রয়েছে সেখানে। এই রোমান্টিক কবি কোলরিজের কুবলাই খান, কুবলাই খান সম্পূর্ণ কবিতা কেউ কেউ বলেন তিনি, কিন্তু প্রকৃত তথ্য হচ্ছে তিনি স্বপ্ন দেখেছিলেন, দেখে লিখেছিলেন, কিন্তু মাঝপথে বাধা পড়ে বাধা পড়ে সেটি অসম্পূর্ণ থেকে যায়। তবু ইতিহাসে বিখ্যাত এটি কবিতা। কেউ কেউ বলেন এডগার অ্যালান পো আত্মহত্যা করেছেন, কিন্তু তার মৃত্যু রহস্যময়। সম্ভবত অ্যালকোহল পয়জনিংয়ে, পেটের অসুখ বা নির্যাতনে তিনি, যেটি আত্মহত্যার প্রমাণ কিন্তু নেই, সেভাবে তিনি মারা গেছেন। হোমার অসুন্দর ছিল, তাই তাকে চোখে দেখা যেত না, এটি অনেকে প্রচার করে থাকেন। আসলে তার চেহারা নিয়ে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, সবই কল্পনা। দান্তে নরক দেখেছিলেন বলে ডিভাইন কমেডি লিখেছেন, এটি প্রচার করেন কেউ কেউ হালকাভাবে। মধ্যযুগীয় রাজনীতি, দার্শনিক সংঘাত, চার্চের অপব্যবহার, ব্যঙ্গাত্মক প্রতীকী ভাষা ব্যবহার করেছেন দান্তে তার মহাকাব্যের মধ্যে, ডিভাইন কমেডিতে। প্লেটো, অ্যারিস্টটল শুধু দর্শন লিখেছেন কেউ কেউ বলেন, কিন্তু তারা সাহিত্যতত্ত্ব, নাট্যতত্ত্ব, নন্দন বিজ্ঞান, রাজনীতি, ভাষাতত্ত্ব সবই লিখেছেন।
আবার প্রচার হয় চীনা কবি লি বাই নদীতে পড়ে মারা যান কারণ চাঁদের প্রতিবিম্ব ধরতে গিয়েছিলেন। ঐতিহাসিক প্রমাণ নেই, এটি একটি জনপ্রিয় লোককাহিনী হিসেবে প্রচলিত চীনা কবি সম্পর্কে। আবার কেউ কেউ বলে শার্লক হোমসের এলিমেন্টারি, my dear Watson মূল বইয়ের সংলাপ। ডয়েল এগুলো কখনো লেখেননি, সিনেমা ও নাটকে এগুলো যুক্ত হয়েছে পরে। শার্লক হোমসের রচনায় যে সিনেমার সংলাপ সেটি সম্পর্কে ভ্রান্ত ধারণা। শেক্সপিয়ারের সংলাপ নূতন তৈরি করেছেন এটি বলা হয়ে থাকে। আসলে শেক্সপিয়ার অনেক নূতন শব্দ বানিয়েছেন। তিনি প্রায় সতেরোশো ইংরেজি শব্দ তৈরি বা জনপ্রিয় করেছেন, যেমন assassination, lonely, majestic, birth place, swagger ইত্যাদি শব্দ শেক্সপিয়ার তৈরি করেছেন। তাহলে এইভাবে সাহিত্যিক ভুল ধারণা বনাম আসল তথ্যগুলো আমরা তুলে ধরলাম। আরও অনেক তথ্য আছে যেগুলো আমরা এই স্বল্প সময়ের ভিডিওতে পারলাম না, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে এগুলো আরও তুলে ধরবো এবং বিশ্লেষণ করা সম্ভব হবে। ধন্যবাদ সকলকে। সাহিত্যিক ভুল ধারণা বনাম আসল তথ্য। বাংলা ও বিশ্ব সাহিত্য সম্পর্কে প্রচলিত ভুল ধারণা ভেঙে সঠিক তথ্য তুলে ধরা হচ্ছে এই ভিডিওতে। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন পর্বে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের প্রিয় বাংলা সাহিত্য এবং এর স্রষ্টাদের নিয়ে সমাজে কিছু ভুল তথ্য বা ধারণা প্রচলিত আছে। আজ আমরা তেমনই কিছু সাহিত্যিক মিথ বা ভুল ধারণা তুলে ধরব এবং তার বিপরীতে আসল তথ্য কি সেটা প্রমাণসহ ব্যাখ্যা করব। এই ভিডিওটি তাদের জন্য যারা সাহিত্যকে সত্যি সত্যি জানতে চান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার প্রতিষ্ঠাতা, এটি একটি বহুল প্রচলিত ভুল। আসলে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার প্রতিষ্ঠাতা নন, তিনি ছিলেন প্রথম সম্পাদক। বঙ্গদর্শন পত্রিকার প্রথম প্রকাশ হয় আঠারোশো বাহাত্তর সালে। প্রতিষ্ঠাতা হলেন যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। তবে বঙ্কিমচন্দ্রের সম্পাদনায় পত্রিকাটি যুগান্তকারী পরিবর্তন এনেছিল। অর্থাৎ তিনি সম্পাদক ছিলেন, প্রতিষ্ঠাতা নন। এই সামান্য ভুলটি অনেকেই করে থাকেন। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা আরেকটা গুরুতর ভুল ধারণা। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন সং অফারিংস নামে একটি ইংরেজি অনুবাদের জন্য, যা ছিল মূলত তার নিজের করা গীতাঞ্জলি সহ আরও কয়েকটি বাংলা কাব্যগ্রন্থের, যেমন নৈবেদ্য, খেয়া, এসবের নির্বাচিত কবিতার অনুবাদ।
নোবেল কমিটি শুধুমাত্র গীতাঞ্জলিকে পুরস্কার দেয়নি, বরং তার গভীর, সংবেদনশীল, মৌলিক ও চমৎকার কাব্যিক রচনার জন্য তাকে সম্মানিত করেছিল। সুতরাং শুধু গীতাঞ্জলি নয়, তার সম্পূর্ণ কাব্যিক প্রতিভার স্বীকৃতি ছিল সেই পুরস্কার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের সমাপ্তি অপরাজিত উপন্যাসের মাধ্যমে হয়। এটি আংশিক সত্য। বিভূতিভূষণের অপু ট্রিলজির প্রথম পর্ব হলো পথের পাঁচালী, দ্বিতীয় পর্ব হলো অপরাজিত। কিন্তু অনেকেই জানেন না যে এই ট্রিলজির শেষ উপন্যাসটি হলো কাজল বা অপু সংসার, যেটা চলচ্চিত্র হয়েছে, যা অপুর পুত্র কাজলের জীবন নিয়ে লেখা। অর্থাৎ অপুর জীবনের সমাপ্তি অপরাজিততে হলেও অপু পরিবারের গল্প শেষ হয়েছে কাজল।